যে অনুষ্ঠানটা মুফতি মাতিন সাহেব ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার খুবই দীর্ঘদিনের সৌভাতৃত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উনি আজকে টোটাল অনুষ্ঠানটার প্রেক্ষাপট তার পটভূমি কিভাবে তৈরি হয়েছিল সেখান থেকে শুরু করে আজকে পথ চলা বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন শুনলাম লাম মঞ্চে উনি উপস্থিত আছেন আছে আছেন মনসুর হাবিবুল্লাহ সাহেব আচ্ছা যে মনসুর হাবিব মানে উনি আমাদের কেরালা থেকে এসেছেন উনি দীর্ঘ দিন এখানে আছেন টোটাল এই কাজটা এই এই যে যে ব্যবস্থাপনাটা মনিটরিং করেন করেন আছেন আমার ভাই ভাই বুল বুল আমার খাদ্যর কর্মদক্ষ পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ভাই সবুজ উপপ্রধান সেলিম থেকে শুরু করে আসি আছে ওখানকার গ্রাম সদস্য বাকি আছে গ্রাম সদস্য সাবির আছে আমার আশিকের আবের সাথে আমার আমার দীর্ঘদিনের পরিচয় চয় একটু আগে স্বাধীন আমার পরিচয় শোনাচ্ছ আশিক আবহাওয়া আমি চিনি চিনি আমার কুড়ি বছরের সম্পর্ক ওনার বড় বাবা আমার ভাই থেকে শুরু করে ওরে আমার মা হনি গোলতাল থেকে শুরু করে ওরে এখানে প্রচুর মানুষ আমার পরিচিত হতো বায়ু বায়ু বাড়ি বাড়ি ওনার সাথে সাথে দীর্ঘদিনের পরিচয় চয় সর্বোপরি আবে যারা এড়ায় শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত আছে সকলকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলতে চাই দেখুন শিক্ষা জাতির মেরুদণ্ডন যে কোনো জাতি ধর্ম বর্ণ দেশ তার মেরুদণ্ডটা তৈরি হয় কিন্তু শিক্ষার উপরে দাঁড়িয়ে শিক্ষা হচ্ছে একটা ভিড় আমরা যখন একটা ইমারত তৈরি করি একটা বাড়ি তৈরি করি যখন একতলা বাড়ি করতে চাই আমার আমার লক্ষ্য থাকবে একতলা বাড়ি বাড়ি তেমন আমি ভিজ করি আর যদি ভাবি আমি আমি দশতলা বা পনেরো তলা বিল্ডিং করব তাহলে কিন্তু আমার ভিতটা রাখা করতে হবে তা আমরা সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সে যে ধর্মের মানুষ হই না কেন যে বর্ণের মানুষ হই না কেন যে দেশে বসবাস করি না কেন কেন দেশকে ভালোবাসতে হবে দেশকে গঠন করতে হবে দেশকে তৈরি করতে হবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে তাহলে দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় দেশকে যদি তৈরি করতে হয় দেশকে যদি ভালোভাবে গঠন করতে হয় একটা দেশের বিজ্ঞান আপনি বিজ্ঞান মানে মেডিকেল সাইন্স থেকে শুরু করে জেনারেল সায়েন্স টেকনোলজি কোনো ব্যাপারে যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে হয় সবার প্রথমেই দরকার কিন্তু শিক্ষা শিক্ষা ছাড়া কিছু হয় বক্তব্য দিলাম খুব ভাষণ দিলাম দিয়ে কিছু হয় না শিক্ষা দরকার সে আমার ধর্মীয় শিক্ষা আমি আমি হিন্দু মানুষ আপনার ইসলাম ধর্ম আমরা যে ধর্মের মানুষ হই না ধর্মীয় শিক্ষা অবশ্যই দরকার তার কারণ ধর্মীয় শিক্ষা কি আনে জানে জানে এটা আমার উপলব্ধি ভুল হতে পারে ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কমিয়ে দেয় ধর্ম মানুষকে ধর্ম মানুষ কি করে বলেন তো ধর্মের মধ্যে যদি আমরা আবদ্ধ হই ধর্মের মধ্যে যদি আমার আমরা ধর্মকে যদি আমরা চেতন মনে চেতন মনে যে ধর্মকে আমরা যদি আমরা আত্মস্ত করতে পারি তাহলে দেখবেন মানুষ অপরাধ কমিয়ে থাকে দেখবেন অধার্মিক মানুষের অপরাধ বেশি করে ক্রাইম তাদের মধ্যে বেশি দেখবেন যারা নেশা করে মদ খায় ধর্মের ধাপ দিয়ে যায় থাকে ধর্মের মানুষ তাদের মধ্যে দেখবেন ক্রাইম বেশি বেশি আপনি থানায় যাবেন কোটে কোর্টে যাবে যারা দেখবেন অপরাধী তাদের মধ্যে দেখবেন ধর্মের লেশ সবার একটা ধর্মীয় শিক্ষা দরকার সে যে ধর্মের মানুষ হয় না কেন ধর্মীয় শিক্ষা দরকার তার পাশাপাশি আমরা যদি ধর্মীয় শিক্ষার মধ্যেও যাই তার মধ্যেও কিন্তু বিজ্ঞান আছে ধর্মীয় শিক্ষার মধ্যেও বিজ্ঞান আছে ধর্মীয় শিক্ষার মধ্য দিয়ে তারপরে জেনারেল এডুকেশন বাংলা ইংরাজি ভূগোল ইতিহাস ইতিহাস পড়তে হয় কেন কেন আমাদের পূর্বপুরুষরা কি করেছিল সেটা আমাদেরকে ইতিহাসের মাধ্যম দিয়ে আমরা আমাদের আত্মস্থ করব মগজস্থ করব তার থেকে শিক্ষা নেব আমাদের পূর্বপুরুষরা তারা ঠিকও করেছিল কিছু ভুলও করেছিল আমরা যদি ইতিহাস পড়ি ইতিহাস থেকে আগামী দিনে চলার পথ আমরা শিক্ষা নিতে পারি এ কারণে ইতিহাস পড়তে হয় ভূগোল পড়তে হয় কেন আজকে পৃথিবী সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তার মধ্যে একটা দেশ ভারতবর্ষ যেখানে বসবাস করি আমরা কোথায় অবস্থান ছিচ্ছি আজকাল সারা পৃথিবীতে কত মানুষ বাস করে করে তার ভৌগোলিক সীমানা কি না এর জন্য ভূগোল পড়তে হয় হয় আগামী দিনের টেকনোলজিকে এগিয়ে নেওয়ায় নিয়ে যাওয়া যাওয়া বিজ্ঞান ক্ষেত হয় হয় আজকের এই যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে মুক্তিশায়েফ হল ছেলে ছেলে একদম সাচার চামুড়ির রিমোট অনুযায়ী আমরা এটা যেহেতু অরাজনৈতিক মঞ্চ আমি বলছি না দীর্ঘদিন আমরা পশ্চিম পশ্চিমবাংলার যারা মানুষ সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে আমরা বলি মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ শিক্ষায় কিন্তু শুধু পিছিয়ে ছিলেন না শিক্ষা থেকে শুরু করে সামাজিক ভাবে থেকে শুরু করে অর্থনৈতিক থেকে শুরু করে পরিকাঠামোগত দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু বাংলার সংখ্যালঘু সম্প্রদায় মানে মুসলিম মানুষরা কিন্তু পিছিয়ে এটা সাচার কমিটি মানে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি ছিলেন যার নাম রাজেন্দ্র কুমার সাচার সাচার তার টাইটেল রাজেন্দ্র কুমার সাচার তিনি সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষদের ওপরে একটা সমীক্ষা চালিয়েছিলেন চালিয়ে দেখেছিলেন এটা দুর্ভাগ্য আমাদের সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে খারাপ অবস্থায় তৎকালীন সময় ছিল না রিপোর্ট অনুযায়ী পশ্চিম বাংলার মুসলমান সারা ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষ তো এখন আঠাশটা রাজ্য এখন উনত্রিশটা ছিল এখন কাশ্মীর রাজ্য নেই এখন আঠাশটা রাজ্য কাশ্মীর হচ্ছে ইউনিয়ন টেরিটরি কেন্দ্রশাসিত অঞ্চল আঠাশটা রাজ্যের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা বাংলার মুসলমানদের ছিল এবং মুক্তি সাহেব ঠিকই বলেছেন একটা সমাজে আমি যেখানে বসবাস করি আমি বলছি আমার ওখানে হিন্দু মুসলিম মেলবন্ধন আমরা একসাথে বসবাস করি আমার বাড়ির পাশের মানুষটা যদি সে যে ধর্ম যে বর্ণের মানুষ হোক সে যদি সুশিক্ষায় শিক্ষিত না হয় তার মধ্যে যদি দারিদ্রতা বিরাজ করে কুশিক্ষা বিরাজ করে আমি কিন্তু অট্টালিকার উপর শুয়েও কিন্তু আমি শান্তিতে বসবাস করতে পারবো না এটাকে বলে কি সামাজিক ভারসাম্যহীনতা সমাজের ভারসাম্য দরকার আমাদের যেমন মানসিক ভারসাম্য হারিয়ে গেলে কি বলে বলে পাগল বল আমি কথা বলছি মানে কি মনে হয় আমি মানসিক ভাবে সুস্থ আছি বলে আমি কথাগুলো বলতে পারছি আমি যদি মানসিক ভাবে ভারসাম্য হারিয়ে ফেলি আমি ভুল বলবো তাহলে আমরা এক কথাই বলে কি পাগল হয়ে গিয়েছে তা সমাজেরও যদি ভারসাম্য হারিয়ে যায় সমাজও কিন্তু পাগল হয়ে যায় পাগল হয়ে গেলে কি হয় বলুন তো সমাজে দেখবেন সব ক্রাইম থেকে শুরু করে বিক্ষিপ্ত ঘটনা ঘটবে সব সব অঘটন ঘটবে বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে তা সামাজিক ভারসাম্য হারিয়ে যাচ্ছিল বাংলার মুখে যেহেতু বাংলার একটা বৃহৎ অংশের মানুষ তাদের মধ্যে শিক্ষার অভাব এক ধরনের মানে আমরা আমার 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 এখন বয়স ফিফটি প্লাস আমার বয়স আমার সময় অনেক অনেক মুসলিম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমার বন্ধু বান্ধব ছিল কিন্তু অ্যাভারেজ পার্সেন্টেজ দেখা যাচ্ছে কি একটা মুসলিম গ্রামে দশ ঘরের ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া করছে নব্বই টাকার ছেলে মেয়েরা লেখাপড়া করছে তার মানে সমাজের ভারসাম্য হারিয়ে যাচ্ছে যেটা বলছিলেন মুক্তি সাহেব কেরাল কেরালা হচ্ছে আমাদের শিক্ষা দীক্ষায় ভারতবর্ষের মধ্যে আজ থেকে পঞ্চাশ বছর আগে আগে ছিল আজও আগে যে কথা বলছিলাম যে আমাদের ভারতবর্ষের মধ্যে কেরালার মানুষ শিক্ষা দীক্ষায় অনেক আগে দেখবেন আমাদের পশ্চিম বাংলায় যতগুলো আইপিএস অফিসার আছে সে যে ধর্মেরই মানুষ হোক কেরালিয়ান বেশি আমার পশ্চিমবাংলার যতজন আইএস আর মানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস আর ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের যত অফিসার বাংলার বুকে আছে তার মধ্যে যদি আমরা অ্যাভারেস্ট বসি কেরালিয়ান মানুষ বেশি যে যে ধর্মেরই মানুষ হোক তার বাইবার তারা কেরালিয়ান মালায়ালি মানুষ তা আজকে আমরা বাংলা পিছিয়ে পড়ছিলাম সেই পিছিয়ে পড়ার কারণ হচ্ছিল সমাজ যেন আস্তে আস্তে ভারসাম্য হারাচ্ছিল সেই সমাজের আবার আস্তে আস্তে ভারসাম্য ফিরে আসছে একটা ভারসাম্য যদি হারিয়ে যায় সেটা ফিরে আসতে একটু সময় লাগে তার কারণ একটা গাছ যদি আমরা রোপণ করি গাছ পুঁতি সেই গাছটা বড় হয়ে ফল আসতে একটু সময় লাগে যে কথা বলছিলেন যে ছয় সাত সালের দিকে গিয়েছিলেন কেরালায় সেখান থেকে সার্ভে করার পরে এসে সেই এগারো সাল থেকে কাজ শুরু করে আলটিমেটলি কিন্তু মানে গাছটা রোপণ করা হয়েছে কিন্তু আঠারো সাল এই যে কেরালা মডেল আমাকে ভুল বলছিল আঠাশটা মাদ্রাসার স্টুডেন্ট আজকে আই যায় মুফতি সাহেবের সাথে আমি কথা বলছিলাম উনি বললেন না মক্ত মক্ত কনসেপ্ট আমার আছে বললাম আমি যেহেতু মানে মিশ্র কমিউনিটির মধ্যে ছোটবেলা থেকে বড় হয়েছি আমি জানি মক্ত কনসেপ্টটা কি আমি জানি আঠাশটা মক্ত মানে যেখানে ধর্মীয় শিক্ষাটা হয় একটা তারপরে তারা যেখানে ডিভিশনের মধ্যে থাকে সেই আঠাশটা মক্তবের বাচ্চা মানে এগুলো কেরালিয়া মডেল মানে এইভাবে মানুষকে শিক্ষা দিককে উন্নত করা হচ্ছে তাই বলছিলাম আগে জমি তৈরি হয়েছে সে আট সাল থেকে জমি তৈরি হয়েছে তারপর বীজ তৈরি হয়েছে তোমার ধানের বীজ রোপণ করা হয়েছে তারপরে সেই ধানটা নিয়ে কিন্তু অরিজিনাল ধান ফলানোর জন্য রোপণ হয়েছে আঠারো সাল তার মানে আমার ধানটা ঘরে আসতে একটু সময় লাগবে এই ফসলটা দু হাজার তিরিশ সালের পর থেকে কিন্তু একটা জায়গায় আসে আমি একটা ছোট্ট কথা বলি ব্লক নটা পঞ্চায়েত দুশো পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সদস্য আমাদের সাতাশটা পঞ্চায়েত সমিতির সদস্য তিনটে জেলা পরিষদের সদস্য একটা সময় আমি দেখতাম বসিরহাট দু নম্বর ব্লকে যা কিছু ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যারা আসে সব আমাদের কমিউনিটি ছেলে ছেলে এই মুহূর্তে বসিরা দু নম্বর ব্লকে আমি আমার একটা পরিসংখ্যান দিয়ে বলি এই মুহূর্তে মেডিকেল মেডিকেলে চান্স পেয়ে যারা ডাক্তারি পড়ছে বা প্রায় কারো ফাইনাল ইয়ার এই মুহূর্তে সাতাশ জন মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়ে আছে আমার বসিরা দু নম্বর ব্লকে তার মানে আগাচ্ছে সাতাশ জন যেমন ডাক্তার হয়ে বেরিয়ে আসছে অনেকে এসেছে সাতাশ জন আরো আসছে যারা পড়াশুনো করছে আমি একটা সার্ভে করছি ওটা আমি আমার নিজের উদ্যোগে করছি শিক্ষা দীক্ষা কতটা আগাচ্ছে না আগাচ্ছে এটা এটা আমার নিজস্ব চিন্তা ভাবনা আমি একটু মানে যেটা মুক্তি সাহেবরা ভাবছেন আমি আমার মতো করে ভাবি আমার কোনো সংগঠন নেই এটা আমি আমার নিজস্ব এক একটা মানুষের নিজস্বতা থাকে আমি এটা কোনো সংগঠনের বাইরে এসে এটা আমি করার চেষ্টা করি এটা আপনারা বুলবুলটা জানে আপনারা জানেন একটা সময় আমার রাজ্যের সরকার কবরস্থান ঈদগা ঘেরার জন্য যখন টাকা দিচ্ছিল আমরা সকলে দায়ী নিয়ে ফেরাই একশো একাত্তরটা কবরস্থান ঈদগা বসিয়ার নম্বর ব্লকে আমরা কাজ শুরু করেছি কোনোটা সম্পন্ন হয়েছে কোনোটা মাঝপথে আছে চলছে আমি একটু নিজস্বতা আছে কারণ আমি এটা বুঝি যে আমার বাড়ির পাশের লোকটা যদি আমার বাড়ির পাশে পাড়ার দশগড় লোক যদি অসুখী থাকে অশিক্ষা কুশিক্ষা থাকে দারিদ্রতা থাকে আমি আমি শান্তিতে ঘুমাতে পারবো না আমার বাড়ির পাশের লোকটার যদি শিক্ষা থাকে তার যদি দারিদ্রতা না থাকে তাহলে কিন্তু আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এটা খুব মহৎ উদ্যোগ এই উদ্যোগটা ছিল কিন্তু এই যে কেরালিয়ান মডেলে এইভাবে যে আপনারা আপনাদেরকে আবারও আমি আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই তার কারণ যে কথা দিয়ে শুরু করেছিলাম সেই কথা দিয়ে শেষ করব শিক্ষা আর চেতনা চেতনা বিপ্লব এটা একজন কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্বের কথা হলো রাজনৈতিকভাবে আমি সেই রাজনৈতিক দল কোনোদিন দিন করিও নি বল কিন্তু কিছু কিছু মানুষের কিছু কিছু সেটা কিন্তু হৃদয়ে গেঁথে থাকে এবং সেটা বাস্তব শিক্ষা ছাড়া চেতনা চেতনাবোধ আসে না আর চেতনাবোধ না থাকলে কোনো সমাজ আগাতে পারে না এবং আমরা ধর্মীয় আগাতে পারবো না সামাজিকভাবেও না ধর্মীয় ভাবেও তাই সে কথা বলবো যে এই যে আমার মুক্তি সাহেব এবং আমার কেরল থেকে আগত ভাই সাহেব সকলের উদ্যোগ এবং আপনারা যারা রিজিওনাল কমিটি এবং রেঞ্জ কমিটি আমি শুনছিলাম যারা আছেন সকলের উদ্যোগ নিয়ে যেভাবে আপনারা এগিয়ে চলেছেন এইভাবে আপনার এগিয়ে চলুন তিরিশ সালের একটা লক্ষ্যমাত্রা মুক্তি সাহেব বলেছেন সেই লক্ষ্যমাত্রায় যদি আমরা পৌঁছতে পারি আশা করি ঈশ্বর বলুন আল্লাহ বলুন উপরওয়ালা যদি আমাদেরকে সকলকে বাঁচিয়ে রাখে নিশ্চিতভাবে আজকে যেমন আমরা পিছিয়ে পড়েছিলেন আমরা সমাজ ব্যবস্থায় এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে সমস্ত সমাজ ব্যবস্থা নতুন করে ভারসাম্য ফিরে পাচ্ছে আগামী দিনে তিরিশ সালে হয়তো আমরা আরও সুন্দর একটা সমাজ ব্যবস্থা দেখবো সকলে ভালো থাকবো এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলকে সালাম